খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের সাথে থাকার জন্যে। এ এক আজব দেশে আমরা বসবাস করছি, কারণ 7ই এপ্রিল 2025-এ ভারতের মিলিটারি অপারেশন পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলো যখন অধিকাংশই নিখুঁত উন্নত যুদ্ধ প্রযুক্তির সহায়তায় একেবারে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, ঠিক তারপরেই পাকিস্তানের তরফ থেকে পাকিস্তান ঘেঁষা ভারতের বিভিন্ন স্থানগুলিতে আক্রমণের জবাবে ভারতের প্রতি আক্রমণে পাকিস্তানের বিভিন্ন এয়ারবেসে যে ভয়ানক অবস্থা হয়েছিল দেখেছি আমরা, সাথে দেখেছেন দেশ তথা সারা বিশ্বের সমর বিশেষজ্ঞরা। ভারতের আক্রমণের ঝাঁঝে দিশেহারা পাকিস্তান তুর্কির দেওয়া ঝাঁকে ঝাঁকে ড্রোনের সাহায্যে পাঞ্জাবের সীমান্তবর্তী অঞ্চল, রাজস্থানের সীমান্তবর্তী অঞ্চল, গুজরাটের সীমান্তবর্তী অঞ্চল, জম্মু ও কাশ্মীরের বিভিন্ন স্থানে ধামাকা করে দেওয়ার প্রয়াস রুখে দিয়েছিল ভারতের বীর সেনাবাহিনীর জওয়ানরা। আর তাই দেখে প্রমাদ গুনতে থাকা পাকিস্তান দোসর চীন তুর্কিদের যখন বাকরুদ্ধ অবস্থা, এমতো পরিস্থিতিতে 7ই থেকে 10ই মেতেই পাকিস্তানের ডিজিএমও সরাসরি হতাশ হয়ে ডিজিএমও ভারতের সাথে ফোনালাপে যুদ্ধবিরতির আহ্বান জানান। আর শান্তির দেশ ভারতবর্ষের ডিজিএমও রাজি হওয়াতে যুদ্ধবিরতি হলো। কিন্তু সেই যুদ্ধবিরতির মাঝেও 10ই মে সন্ধ্যা থেকে পাকিস্তান যেভাবে হেভি ফায়ারিং, সেল ফায়ারিং ও ড্রোন দিয়ে ন্যাক্কারজনক যে প্রচেষ্টা দেখেছি আমরা, দেখেছে সারা বিশ্ব। কারণটা কি? যুদ্ধবিরতি চেয়েও লঙ্ঘন মানে চালাকির দ্বারা ভারতের ক্ষতি করার প্রয়াসও মাঠে মারা গিয়েছিল ভারতের বীর জওয়ানদের সৌজন্যে। যাই হোক, 10ই মে থেকে আজ পর্যন্ত যুদ্ধবিরতির মাঝেই যুদ্ধ নিয়ে ক্ষয়ক্ষতির তালিকা দুদেশেই সামনে নিয়ে আসছে, যেখানে পাকিস্তানে ক্ষয়ক্ষতির যে ভয়াবহ তত্ত্ব সেগুলি নিয়ে বর্তমানে ভারতের মধ্যে এক যুদ্ধ শুরু হয়ে গেছে। সেটা কি না বাক যুদ্ধ, সরকার পক্ষ ও বিরোধী পক্ষদের মধ্যে, যেখানে বিরোধী পক্ষদের কিছু কিছু কথা ভীষণই কষ্টদায়ক। তবে এ বিষয়ে একটা বিষয় সংযোজন করাটা সময় উপযোগী। কি না, 22শে এপ্রিল কাশ্মীরের পাহেলগাঁওয়ে বৈসরণে নিরীহ পর্যটকদের ওপর বেছে বেছে ধর্ম জিজ্ঞাসা করে তাদের স্ত্রীদের সামনে স্বামীদের হত্যা লেলে যখন খবরের শিরোনামে, সেই দেখে দেশ তথা বিদেশের অধিকাংশ দেশের রাষ্ট্রনায়করা এই অমানবিক ঘটনায় পাকিস্তানকে যখন কাঠগড়ায় তুলছে, ঠিক সেই সময় প্রধানমন্ত্রী সৌদি আরবের ছিলেন বিদেশ সফরে। সেই সফর কাটছাট করে ফিরে এলেন দেশে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্যে। স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রীর সাথে ম্যারাথন মিটিং, জল, স্থল, অন্তরিক্ষের সেনাপ্রধান তথা আমলাদের সাথে রাউন্ড the clock আলোচনার মাঝেই উনি কেন চলে গিয়েছিলেন বিহারের নির্বাচনী জনসভায়, আর সেই জনসভার মঞ্চ থেকেই হুমকি দেওয়া হলো পাকিস্তানকে। সেটি বিরোধী দলগুলির পছন্দ হয়তো নাও হতে পারে, এবং সেই না হওয়ার দরুন বর্তমানে ঘোলা জলে রাজনীতির মানুষজন যেসব বয়ান দিয়ে চলেছেন, সাথে সেগুলি বিরোধিতা করে সরকার পক্ষের তরফ থেকে যা বয়ান আসছে, অবিলম্বে সেগুলি বন্ধ করা ভীষণই সময়ের চাহিদা। কঠোর আইন এনে বিধানসভা তথা সমস্ত নির্বাচন সারা দেশে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দেওয়াটা ভীষণই সময় উপযোগী হবে। এই তো ভারতবর্ষের প্রায় সমস্ত রাজনৈতিক দলগুলিতে যোগ্য যোগ্য পলিটিশিয়ানরা বিশ্বের বিভিন্ন দেশে দেশে গিয়ে যখন আতঙ্কবাদ ও আতঙ্কবাদীদের আঁতুড়ঘর পাকিস্তানের মুখোশ খুলে দিয়ে চলেছেন, সেখানে দাঁড়িয়ে এই নিয়ে ভোটের জন্যে যে বয়ানবাজি সরকার পক্ষ এবং বিরোধী পক্ষদের মধ্যে, এতে তো লাভ হবে পাকিস্তান ও তার সহযোগীদের। হ্যাঁ দর্শক, আপনারাই বলুন এটি ঠিক না বেঠিক? আরও যেটা ভীষণই উদ্বেগের, ভারতবাসীদের মধ্যে কিছু কিছু মানুষ থুড়ি অমানুষ যেভাবে দেশের সাথে বিশ্বাসঘাতক কথা করে চলেছে নিত্যদিন, আর যে তালিকাটা তার দীর্ঘ হয়ে চলেছে নিত্যদিন, এর দায় কিন্তু নিতে বাধ্য আপনাদের ভবিষ্যৎ প্রজন্মরা। অবৈধ অন্ধকার জগতের সোনালি হাতছানিতে যে সমস্ত যুবক যুবতী, কিশোর কিশোরী ও বিজ্ঞজনেরা পাকিস্তানের হয়ে কাজ করে দেশের ক্ষতি করে চলেছেন, এর পরিণাম হ্যাঁ ঠিক একই কারণে ভারত মাকে 500 বছরের মোগলদের গোলামি আর 200 বছরের ইংরেজদের গোলামি করতে হয়েছে। সেখান থেকে ভারতবর্ষের যে রাজ্যের আবাল বৃদ্ধ বনিতা ভারত মাকে শৃঙ্খল মুক্ত করতে যে প্রয়াস, যে বলিদান, সে অবিভক্ত বাংলার বর্তমানে দুটুকরো বাংলাভাষীদের কি নিদারুণ পরিস্থিতি। তবে মন্দের ভালো, বাংলার এক শিক্ষিত রুচিবান যুবনেতা বিশ্বের বিভিন্ন দেশে দেশে পাকিস্তানের আতঙ্কবাদের যে কাছা খুলে দিয়েছেন, মনে রাখবো আমরা, মনে রাখবে অধিকাংশ বাংলাভাষী। সেখানেও ভোট রাজনীতির অভাবে মাননীয় প্রধানমন্ত্রী ও মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী পাক 2026-এর বাংলার বিধানসভা নির্বাচনকে যে বাজার করে দেওয়ার বক্তব্য, সেগুলি অন্তত এই সময় আপনাদের কাছ থেকে কাম্য ছিল না। আর এই কাউন্টার করতে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীও ওনার নির্দেশে কিছু ওনার সহচর সহচরীরা যেসব তথ্য দিচ্ছেন বা দিয়েছেন, উভয়দেরই অনুরোধ করছি করজোরে, এরকম বিশ্বযুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে এগুলি থেকে এড়িয়ে চলাটা সময়ের চাহিদা, বাকিটা সময় বড়ই বলবান, সেই সব কিছু সামনে নিয়ে আসবে। প্রতিবেশী বাংলাদেশে ধর্মীয় আগুনে বর্তমান সংখ্যাগুরু ওখানকার ধর্মের বাঙালিরা ওখানকার সংখ্যালঘু বাঙালিদের উপর যে নারকীয় অত্যাচার চালাচ্ছে, সেই নারকীয় অত্যাচারের আবহে জানিয়ে যাই, আগে এই মুহূর্তে ভারতীয় ও ভারতীয়তা, তার পর ধর্ম, হ্যাঁ ধর্ম, একজোট হয়ে থাকার সংজ্ঞাটিকে বর্তমানে যেভাবে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে বা দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা চলছে কিছু কিছু অমানুষদের সৌজন্যে, তার লেলিয়ান আগুনকে প্রশমিত করতে পারি আমরাই। অন্ধ ধর্মীয় আবহ থেকে নিজেদেরকে মুক্ত করে 140, 150 কোটি ভারতবাসী এক হয়ে বন্দে মাতরম ধ্বনি তুলে ভারত মাকে রক্ষা করতে শৃঙ্খলিত হয়ে রাজনৈতিক দলগুলির মানুষজনেদের বুঝিয়ে দিন, উপমা দিন। 1971-এর পাকিস্তানকে পরাজিত ও দ্বিখণ্ডিত বাংলাদেশে জন্ম দেওয়া প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে তৎকালীন বিরোধী দলনেতা স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ী ভরা সংসদে ইন্দিরা গান্ধীজিকে মা দুর্গার সাথে তুলনা করেছিলেন। আর এখন যে সমস্ত বয়ানবাজি চলছে এই যুদ্ধ নিয়ে দেশের ভেতরে, দয়া করে বন্ধ হোক, হ্যাঁ হোক। এ নিয়ে আর একটা তিরঙ্গা যাত্রা, দিল্লি চলো ভারত মাকে রক্ষার তরে। Bureau report.